আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য রেডিমেড জমজমের ড্রেস নিয়ে চলে আসলাম বিল্লালএন্টারপ্রাইজ থেকে। এগুলি কিন্তু সম্পূর্ণ কি থাকবে, সাইজ কিন্তু চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছিচল্লিশ সাইজ। তারপরে এক এক করে দেখেন পছন্দের কিছু ড্রেস। ফাইনালি এই কালারটা দেখেন তো, সবচেয়ে সুন্দর হচ্ছে কালার, ম্যাজেন্ডা কালার দিয়ে কিন্তু হচ্ছে ফার্স্ট ওয়ান শুরু করলাম। সবচেয়ে সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন পাবেন। এটাও কিন্তু হচ্ছে সাইজ অ্যাভেলেবেল পাবেন। ড্রেসের ওড়নাটা খুব ভালো একটা ওড়না পাবেন। তো এক এক করে ডিজাইনগুলি দেখেন, কালারগুলি দেখেন। এই কালারটা খুব ভালো একটা কালার পাবেন। এটা আমরা যথেষ্ট চেষ্টা করি ভালো প্রোডাক্টগুলি নিয়ে সবসময় কাজ করার জন্য। এটার কালারটা খুব ভালো একটা কালার। প্রাইস এটারও কিন্তু হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ, সারা বাংলাদেশে এটাও আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে যাচ্ছি। সরি আটশো পঞ্চাশ টাকার মধ্যে জমজমের ড্রেস অনলি ফর আটশো পঞ্চাশ পাবেন। এগুলি হচ্ছে ম্যাকিং করা এ গ্রেডের জমজম পাবেন। ডিজাইনগুলি দেখেন, কালারগুলি দেখেন। এটা কালারটা হচ্ছে সুন্দর হচ্ছে কালার। এটারও সেম প্রাইস অনলি ফর কত টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকার মধ্যে। পেঁয়াজ কালার, খুব ভালো একটা কালার। ডিজাইন দেখেন, কালার দেখেন, কম্বিনেশনও দেখেন। অনলি ফর এটারও সেম প্রাইস হবে। যে যত দ্রুত আসবেন সেই কিন্তু হচ্ছে প্রোডাক্টগুলি নিতে পারবেন। এটা কি কালার হবে দেখেন তো, ব্ল্যাক কালার, ঠিক আছে, খুব ভালো একটা কালার পাবেন। এটারও কিন্তু হচ্ছে জলপাই কালার, খুব ভালো একটা কালার। আর এটা কিন্তু হচ্ছে অনলি ফর জলপাইয়ের সাথে কিন্তু হচ্ছে একটু অ্যাশ কালার কম্বিনেশন রয়েছে। তো যারা আমাদের ইউটিউবে রয়েছেন বিশেষ করে তারা, তাদেরকে বলো আমাদের Facebook পেজে চলে আসতে পারেন। Facebook পেজে কিন্তু হচ্ছে কন্টিনিউ আমরা ভিডিওগুলি কিন্তু হচ্ছে লাইভ করি, ভিডিও দেখাই। আমাদের Facebook পেজে চলে আসতে পারেন। প্রত্যেকটা কেমিক্যাল লেস করা, এই লেসটা কিন্তু হচ্ছে আমাদেরকে আলাদাভাবে কিনে এগুলি দিতে হয়েছে বানাইতে। এটারও সেম প্রাইস। তারপর হচ্ছে ফাইনালি এটার হচ্ছে যে লাস্ট ওয়ান কালার। তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ বিলাল এন্টারপ্রাইজের ফ্যামিলি মেম্বারদেরকে। আবারও দেখাবো নতুন কিছু ড্রেস, নতুন কিছু কালেকশন। আল্লাহ হাফেজ।